হে এভরিওয়ান, আজকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, ঐতিহাসিক জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এখন আমি আসি হচ্ছে আমার প্রাণের ক্যাম্পাস সরকারি তিতুমীর কলেজ ক্যাম্পাসে। যদিও আমি এখানটার ভোটার না, বাট এখানটাতে হচ্ছে দায়িত্বে আছি। আর নির্বাচনের যে একটা আমেজ, মানুষ এতদিন ধরে হচ্ছে বঞ্চিত ছিল, সেই জিনিসটা এখন হচ্ছে আসলে মানুষের মধ্যে দেখা যাচ্ছে। এই যে এখানটাতে দেখেন, ছোট ছোট বাচ্চা গার্ডিয়ানদের সাথে এখানটাতে হচ্ছে নির্বাচনটা দেখতে আসছে, বা ওরা হয়তো বুঝে না, বাট ওদের কাছে ঈদের মতো আসলে লাগতেছে। আর আরেকটা জিনিস দেখাই আমার পিছনটাতে, এই যে দেখেন, বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনকে হচ্ছে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে বাংলাদেশ পুলিশের একটি চৌকস টিম, ছয়টা ঘোড়া সম্বলিত একটা টিম, ওনারা এখানটাতে আসছে নির্বাচনকে কিভাবে হচ্ছে সুন্দর এবং হচ্ছে সুশৃঙ্খল করা যায়। আপনারা হয়তো এতদিন টিভিতে দেখছেন, বাট আজকে আমার ক্যামেরাতে দেখেন ওনারা কিভাবে হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু করা যায়, সেইটা হচ্ছে নিশ্চিতের প্রয়াণে হচ্ছে ওনারা ঢাকা শহর হচ্ছে ঘুরে বেড়াচ্ছে এভাবে। আমি যদি আপনাদেরকে জাস্ট আমাদের কলেজ ক্যাম্পাসের নির্বাচনের আবহাওয়াটা জাস্ট দেখাই, সাধারণত আমাদের কলেজ ক্যাম্পাসের আবহাওয়া এরকম থাকে না। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই ব্যাক ক্যামেরাতে। এটা হচ্ছে আমাদের কলেজের বিজ্ঞান ভবন, এখানটাতে নারী ভোটাররা ভোট দিচ্ছে। এই পাশটাতে যদি দেখাই, এই যে দেখতেই পারতেছেন, খুব বেশি হচ্ছে আগের মতন গ্যাদার নাই। লাইক আগে যখন ছাত্রলীগের আমলে দেখতাম যে আগেই রাতের ভোট হয়ে যাইতো, এই জিনিসটা অ্যাকচুয়ালি এখন নাই। মানুষ সতেরো বছর পর হচ্ছে মন খুলে নিজের ইচ্ছা মতো প্রার্থীকে পছন্দ বা বাছাই করতে পারতেছে। এখানটাতে যদি বলি, বাহিরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নাই খুব বেশি, বাট ওনার নির্বাচনকে সুষ্ঠু করার জন্য একটু পরপরই একটু পরপর মহড়া দিচ্ছে। আমি তো ভিতরটাতে দেখাইলাম বাংলাদেশ পুলিশের একটা টিম আছে। আর ক্যাম্পাসের যদি চারপাশ দেখে আপনাদেরকে, ওই পাশেও মেবি হচ্ছে বুট চলতেছে। কোনো এরকম মানুষ নয় যারা হচ্ছে সমস্যা তৈরি করবে। দেখেন হোল ক্যাম্পাস একদম নিরিবিলি শান্ত। আমি আমার লাইফে যাবৎকালে কখনো এত সুষ্ঠু এবং হচ্ছে এত সুন্দর পরিবেশে হচ্ছে নির্বাচন হইতে কখনোই দেখি নাই, যেটা এখানে না থাকলে বা এই জুলাই বিপ্লব সংগঠিত না হলে দেখতে পারতাম না। আপনাদের কাছেও হয়তো সেম। আমি একটু বাহিরে যাব ক্যাম্পাসের, যে দেখানোর চেষ্টা করবো আসলে মানুষ কতটা প্রাণবন্ত এই নির্বাচনকে নিয়ে এবং কতটা খুশি। আমি সকাল থেকে তিতুমীর কলেজ ক্যাম্পাসের সামনে নির্বাচনের এই আমেজ এবং হচ্ছে পরিবেশটাকে এনজয় করতেছি। খুব খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে এখানটাতে। আমি যদি একটু বাহিরে যাই আপনাদেরকে দেখাতে পারবো। আর এই যে দেখেন, ভোটাররা ভোট দিতে ক্যাম্পাসে আসতেছে। অনেকে আছে যারা কিনা এই প্রথমেই হচ্ছে ভোট দিবে, আর অনেকে আছে যারা ভোট দিছে বাট এরকম ভোটের কখনো হচ্ছে স্বাদ পায় নাই অ্যাকচুয়ালি। এই ত্রয়োদশ নির্বাচনে আমার আরেকটা জিনিস চোখে পড়লো, যেটা গ্রামে সাধারণত দেখি যে নির্বাচনের সময় ভোট দিতে গেলে হচ্ছে দীর্ঘ লাইন ধরতে হয় এবং হচ্ছে আসলে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি অনেক কোনো ওয়েট করতে হয়। বাট এই যে কেন্দ্রটা আছে এখানটাতে হচ্ছে এরকম কোনো জটিলতা নাই। আমি একদম সকাল থেকে এখানটাতে আছি, ভোটাররা হচ্ছে রিল্যাক্সে আইসা হচ্ছে ভোট দিয়ে যাইতে পারতেছে। এই দেখেন এক বৃদ্ধা, মানে দাদুর বয়সী হবে, উনি আইসা হচ্ছে ভোট দিয়ে যাচ্ছে। দাদি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বয়স কত হবে?
বয়স সত্তর।
ছিয়াত্তর। ছিয়াত্তর, তার মানে হচ্ছে সংগ্রামেরও আগে। তো এ যাবৎকালে তো হচ্ছে অনেকবারই ভোট দিছেন, তো এইবার যে ভোট দিলেন কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে? আপনি কি নিজের ইচ্ছায় আসছেন নাকি কেউ নিয়ে আসছে?
না, নিজের ইচ্ছে আসছে।
আচ্ছা, এইবার তো হচ্ছে আপনার ভোট দুইটা, আগে তো হচ্ছে একটা করে ভোট দিতেন যে কোনো একটা প্রার্থীকে।
ওইটাই দিছি।
ঠিক আছে। সো ওনাদেরকে না দেখলে আসলে বুঝতাম না যে নির্বাচনের যে একটা আমেজ, হ্যাঁ। সো ওনাদেরকে দেখলে আসলে আমরা যারা হচ্ছে ইয়াং জেনারেশন আছে আমরা হচ্ছে আসলে উজ্জীবিত হইতে পারি। আহ ওনারা হচ্ছে এই ছিয়াত্তর বছর বয়সেও ভোটের যে একটা জৌলস ওইটা হচ্ছে কখনো হারাই নাই এবং এখানে ভোট দিতে আসছে। আর যদিও মানে এইবার হচ্ছে ডিফারেন্ট একটা ভোট হতে যাচ্ছে, আর প্রার্থী বাছাইয়ের পাশাপাশি হচ্ছে হানা ভোট। সো ওইটা হচ্ছে ওনারা কমপ্লিটলি অ্যাওয়ারনেসের সহিত হচ্ছে দিছে। গাইস, আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এই এলাকার ভোটারদের আসলে ভাবনাটা অ্যাকচুয়ালি কি, ওই জিনিসটাই জানবো। তো আজকে যে ভোট দিলেন কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে।
লাইফের কততম ভোট দিলেন এটা?
এটা মনে হয় লাইফের পাঁচতম ভোট।
আচ্ছা, পঞ্চম ভোট দিছে উনি ওনার লাইফে। তো এইবারের ভোটটা তো একটু ডিফারেন্ট, সংসদীয় নির্বাচনের পাশাপাশি হচ্ছে হানা ভোট হয়েছে। সো এই জিনিসটা কেমন লাগছে, কোনো মানে সমস্যা পড়তে হয়েছে কিনা?
না না, এটাতে সমস্যা তো পড়তে হয় না, এটা আর একটা ভালো লাগছে যে এটা একটা নতুন একটা আইডিয়া হলো।
আচ্ছা, তো আগে তো হচ্ছে অনেকবারই ভোট দিছেন, দেখছেন যে বাংলাদেশ সরকার মানুষের জন্য কি করছে এবং দিন শেষে ওই সরকার মানুষের কাছে কি হিসাবে রিপ্রেজেন্ট হয়েছে। সো নতুন একটা সরকার গঠন হবে আগামীকালকে হয়তো, সো ওই নতুন সরকারের কাছে মানে কি প্রত্যাশা?
আমাদের প্রত্যাশা হলো যে উনি যে আমাদেরকে একটা নতুন একটা বাংলাদেশ দেয়, আমরা যে সুখ সুখে শান্তিতে থাকতে পারি, আমাদের মেয়েরা যে নির্যাতিত না হয়, ভালো একটা চাকরি করতে পারে, একটা ব্যবসা করতে পারে, ওরা যে সুন্দর একটা উজ্জ্বল ভবিষ্যৎ।
রাইট। উনি কি আপনার মেয়ে? উনিও ভোট দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, তো আপু কি লাইফের ফার্স্ট টাইম ভোট দিলেন কিনা?
জি।
তো কেমন লাগতেছে?
আহ, ভালো।
ভালো লাগতেছে। তো আমরা তো হচ্ছে জেনজি জেনারেশন, একটা জুলাই বিপ্লবের পর একটা ফেসিস্ট সরকারকে তাড়ানোর পর আজকে হচ্ছে একটা নতুন ভোট হচ্ছে, একটা নতুন আমেজ, উৎসবমুখর একটা পরিবেশ আর কি। তো কেমন লাগতেছে?
উম, ভালো। এখন নতুন সরকার যেই আসবে তারা হচ্ছে আমাদেরকে ভালো ফ্যাসিলিটিস দেখ অ্যান্ড
আপনি নতুন সরকার হিসাবে কাকে চান?
না, এটা তো বলবো না।
যদিও এটা সিক্রেট, বাট আপনার একটা মানে পছন্দ আছে না?
যে ভালো হবে আমাদের দেশের জন্য, ভালো নেতৃত্ব দিতে পারবে তাকেই চাই।
নতুন সরকারের কাছে কি চান পার্সোনালি? মানে এমনিতে যে জিনিসটা এজ এ মেয়ে হিসাবে আমাদের দেশের জন্য ভালো, আপনার জন্য ভালো মনে হয়।
আহ, দেশটা আমাদের সেফটি থাকুক অ্যান্ড হচ্ছে যেটা আমাদের দেশের জন্য ভালো হয়, যেটা আমাদের দেশটাকে আরও এগিয়ে এগিয়ে নিয়ে যাবে, সেটা যেন করে সরকার।
ঠিক আছে, thank you so much. So এখানে হচ্ছে অনেক প্রবীণ এবং হচ্ছে নবীন উভয়ের কাছেই হচ্ছে শুনলাম যে আজকের এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কার কাছে আসলে কেমন লাগলো এবং ওনারা আসলে পরবর্তী সরকারের কাছে কি প্রত্যাশা করছে, সো এই জিনিসটা জানতে পারলাম। দেখা যাক অন্য কোনো ভোটারের সাথে কথা বইলা ওনাদের রিয়াকশনটা কি। নির্বাচনে ভোট দিলেন, কেমন লাগতেছে?
ভালো, অনেক ভালো লাগতেছে।
আপনাকে দেখছি যে পায়ে মনে হয় ব্যথা, এরপরও হচ্ছে আসছেন এই কষ্ট করে, কেমন লাগতেছে?
ভালো লাগছে, আনন্দমুখর অনুষ্ঠান।
সো দুই হাজার চব্বিশে এরকম একটা জুলাই বিপ্লবের পর আহ, নতুন একটা নির্বাচন হইতেছে নতুন একটা সরকার গঠনের জন্য। সো আপনি ইন ফিউচারে কেমন সরকার দেখতে চান এবং সরকারের কাছ থেকে কি প্রত্যাশা করেন?
আমি তো চাচ্ছি যে একটা সরকার, এমন সরকার আসুক যে দেশের জন্য, জনগণের জন্য কাজ করবে। আসুক, হাদির
হত্যার বিচার যাতে করে।
হাদির হত্যার বিচারটা যেন হয়।
আমরা বাংলাদেশের পার্সপেক্টিভে তো হচ্ছে নির্বাচন নিয়ে সবসময় একটা শঙ্কার জায়গা থাকে। বিগত ফেসিস্ট সরকার হাসিনার আমলে দেখছি যে হচ্ছে রাতের ভোট হইতো বা সুষ্ঠু নির্বাচন হইতো না। তো সেই ক্ষেত্রে এইবার এই জিনিসটা নিয়ে মানে কিরকম ইয়ে করতেছেন বা নির্বাচন আসলে কেমন দেখতেছেন?
এখনো এখনো শঙ্কামুক্ত না, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন ইসে খবর পাওয়া যাচ্ছে, তো কি হয় এটা বলা যাচ্ছে না এখনো। তো আশা করি সুষ্ঠু সুন্দরভাবে শেষ পর্যন্ত নির্বাচনটা সম্পন্ন হবে।
হ্যাঁ, আসলে আমরা সবাই হচ্ছে প্রত্যাশা করি যে এরকম একটা বিপ্লবের মধ্যে দিয়া ফেসিস্ট হাসিনাকে হচ্ছে পতনের মধ্য দিয়া একটা নির্বাচন হচ্ছে, শত শত শহীদদের রক্তের উপর দিয়ে আসার পর এরকম একটা নির্বাচন পাইছি। আশা করব যে এই নির্বাচনটা যাতে সুষ্ঠু এবং হচ্ছে সুশৃঙ্খলভাবে মানুষের প্রত্যাশিত সরকার যাতে আগামী দিন ক্ষমতায় আসে এবং মানুষের চাওয়া এবং হচ্ছে আকাঙ্ক্ষার মতো যাতে করে দেশটাকে গুছাইতে পারে, তো সেই প্রত্যাশাই করব। হচ্ছে আমাদের সরকারি তিতুমীর কলেজ ক্যাম্পাসের যেই হচ্ছে আপনার কেন্দ্রটা, সেটা সামনের অবস্থা। আর এখানে খুব বেশি আসলে ক্রাউড নাই বা ঝামেলাও নাই। আর যদি আপনাদেরকে রাস্তাঘাটের অবস্থা দেখাই, এটা হচ্ছে গুলশান মহাখালী যে রুট আছে সেটা। আহ, খুব বেশি এখানে গাড়ি ঘোড়াও চলতে দেখা যাচ্ছে না। আর যারা অ্যাকচুয়ালি ভোট দিতে আসছে তাদের গাড়িগুলাই দেখা যাচ্ছে রাস্তাতে চলতে। জাস্ট হচ্ছে প্রাইভেট কার এবং রিক্সাই রাস্তায় দেখতে পাচ্ছি সকাল থেকে, আহ, কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই বললেই চলে। আর ওই পাশটাতে যদি যাই, এটা হচ্ছে ক্যাম্পাসের সামনে যে স্লিপ দিচ্ছে আহ, ওইখানটায়, এবং এখানে এই এলাকার যারা ভোটার আছে ওনারা হচ্ছে জড়ো হচ্ছে। আহ, দেখেন আহ, একটা ঈদ ঈদ একটা ভাইবস কাজ করতেছে। এই জায়গাটা আমরা দেখে আসতেছি লাস্ট টু ইয়ার্স ধরে, যতদিন ঢাকায় আসছি যে সবসময় ফাঁকা থাকে, বাট এখানে একটা ঈদের মতো আমেজ কাজ করতেছে এখন সবার মাঝে। আজকের এই বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়ে আপনার মনের ভাবনা এবং ভবিষ্যৎ বাংলাদেশের প্রত্যাশা জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে। তো গাইস, আজকে আমি পারভেজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।